মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপসাগরে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। দক্ষিণ 24 পরগনার সাগর বিধানসভার মহিষামারী গঙ্গা মন্দির মেলা মাঠে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন সাগর বিডিও কানাইয়া কুমার রাও। মূলত এই কর্মসূচির মাধ্যমে এলাকার বিভিন্ন সমস্যা সংক্রান্ত অভিযোগ থেকে শুরু করে আবেদন নেওয়া হবে এবং দ্রুততার সঙ্গে তার সমাধান করা হবে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হওয়াতে খুশি এলাকার মানুষজনেরা। এদিনের এই কর্মসূচিতে এলাকার বহু সাধারণ মানুষ উপস্থিত হয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথাও জানান।
আমাদের সমাধান, যেটা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লঞ্চ করেছেন, আমাদের সাগর ব্লক প্রশাসন, সাগর পঞ্চায়েত সমিতি এবং আমাদের গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত যৌথভাবে আজকের গঙ্গাসাগর গঙ্গা মন্দির প্রাঙ্গণে আজকে তার আনুষ্ঠানিকভাবে লঞ্চ হলো এবং এখানে 126, 127 এবং 129 এই তিনটি বুথ এলাকার মানুষজনেরা এসে তাদের পাড়ার যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কোথাও টিউবওয়েল নেই, কোথাও রাস্তা খারাপ হয়ে আছে, কোথাও একটা ক্যালভার্ট দরকার আছে, কোনো কোনো জায়গায় নূতন নলকূপের ডিমান্ড করেছে, কোথাও হয়তো 50 মিটার কি 75 মিটার একটা রাস্তা থেকে গেছে, এইসব দাবি এরা করেছে এবং আমাদের বিডিও সাহেব সেগুলোকে লিপিবদ্ধ করেছে। আগামী 3 মাসের মধ্যে সেই কাজগুলো 126, 127 এবং 129-এ যেগুলো আজকে লিপিবদ্ধ হয়েছে, তার মধ্যে যারা 10 লক্ষ টাকা করে সেই কাজ 3 মাসের মধ্যে শেষ হবে। এবং আজকের সেই যে আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পে আজকের এখানে সত্যি কথা বলতে কি, আমার ব্যক্তিগতভাবে বাংলার মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের এই যে প্রকল্প, এই প্রকল্পে যেভাবে মানুষরা সাড়া দিয়েছে, এই এলাকার বিদগ্ধ ব্যক্তিবর্গরা যেভাবে এসে উপস্থিত হয়েছে এবং আমাদের ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই যেভাবে আজকের এই আমার পাড়া আমার সমাধানকে একটি নির্দিষ্ট জায়গা পৌঁছে দেওয়ার জন্য তাদের যে আন্তরিকতা, তাদের যে ভালোবাসা, আমাদের মায়েদের যে সমস্ত আইসিডিএস সেন্টারগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে হয়তো একটা টিউবওয়েলের দরকার কি একটুকু তাদের একটা এ ভেঙে গেছে, সেখানে একটা নলকূপের দরকার আছে। আর এরা যেটা চাইছে, মাদার টেরিজার থেকে রাস্তাটা হয়ে গেছে, কিন্তু ওনারা চাইছেন মাদার টেরিজার চারিদিকে একটা বাউন্ডারি ওয়াল চাইছে, আর ওখানে টয়লেটটা যেটা আছে সেটা একটু খারাপ হয়ে গেছে, সেটাকে একটু দেখে নিতে হবে।
আর কতদিনের মধ্যে সমাধান হতো?
3 মাসের মধ্যে। আজকে সব ফাইনাল হয়ে গেল, 3 মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে।